বন্ধুরা, বুইড়া বুইড়া কাকারা ভালো ভালো মেয়েদেরকে বিয়ে করে বেড়াইলো, আমরা কি করব বলো? আমরা কি তাহলে বিয়ে করবো না আঙুল চুষবো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম অস্থির কিছু হাসাহাসির ভিডিও নিয়ে। তো গাইজ, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক।
Next.
বন্ধুরা, আপনাদের যদি কোনো ছাগল থাকে, নিয়ে যাওয়ার কিছু না থাকে, তাহলে বন্ধুরা আপনারা এইভাবে একটা বানাইতে পারেন। এই চাচার মতো দেখেন মুরব্বী কত সুন্দর একটি খাঁচা বানাইছে। বেয়ারিংটা ঢোকানোর অনেক একটা পদ্ধতি ছিল বন্ধুরা। দেখো, আপনাদের যদি এরকম করতে হয় তাহলে অবশ্যই সেপ দিয়ে নেবেন। বন্ধুরা দেখো, কুকুরটার অনেক শখ হয়েছিল হাঁসটা ধরার জন্য, সে পানিতে নেমে গেছে, কিন্তু দেখো কি একটা কাণ্ড, সেই হাঁসটি ধরতে পারতেছে না। বন্ধুরা, যদি কখনো তোমাদের বউ তোমাদের ছেড়ে বাপের বাড়ি চলে যায় সন্তান রেখে, তাহলে তোমরা এই টিপসটা করতে পারো। দেখো এই কত সুন্দর করে ফিডার লাগাইয়া দুধটা খাওয়াইতেছে। তোমরা এইভাবে তোমাদের বাচ্চাদেরকে খাওয়াইতে পারো।
समझ रहे हो? समझ रहे हो आप?
বন্ধুরা, এটা তোমার কোন বন্ধু হইতে পারে? দেখো এইভাবে ঘুমাইতেছে। যদি তোমার বন্ধুরা কখনো এইভাবে ঘুমায় তাহলে তোমরা দুষ্টামি করে এরকম কাজগুলো করতে পারবা। দেখো একটু তোমরা ভালো করে খেয়াল করে কি কাণ্ডটা ঘটাইলো এখানে।
Next.
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে।
যাই কিছু বলো, চাষির নাচটা কিন্তু অসাধারণ ছিল। এটা তোমার কোন বন্ধুর শাশুড়ি হতে পারে তা অবশ্যই কমেন্টে বলে যাবা।
समझ रहे हो?
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না।
গাছের পাতা টাকা যে হয় না এটা তো আমরাও জানি, কিন্তু বন্ধুরা ওটা নাচিয়ে বলার কি ছিল তোমরা একটু অবশ্যই কমেন্টে বলে যাবা তো জানি থাকলে।
আমার শামসুর চোখলা সুমন্তর সু উবা শামসু কুকুর কুডু উবা শামসু আমার বাড়ির পিছে গাছের নিচে, বাড়ির পিছে গাছের নিচে আছে একটা।
বন্ধুরা এটা তোমার কোন বন্ধুর শ্বশুর যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই একটু আমাদের কমেন্টে বলে যাবা, আমরাও একটু জানতে চাই। আর নাচটা কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে বলে যেতে বলবে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই ভিডিওর কোন কোন পার্টগুলো আপনাদের ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।
তোমার তো লাঠি কে? আর লাঠি হরে কইতাছি, তুই কেন কি মারস?
সবাইকে ধন্যবাদ।
দাদা।